Welcome back to another new video. হতে পারে ফেসবুকে আপনার অ্যাকাউন্ট লগ ইন করা আছে, কিন্তু সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার মনে নেই অথবা জানেন না। আবার এমন হতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ভুলবশত লগ আউট হয়ে গেছে এবং সেই অ্যাকাউন্টকে আপনি দ্বিতীয়বার লগ ইন করতে চাচ্ছেন, সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই অথবা জানা নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই অ্যাকাউন্টকে লগ ইন করতে পারছেন না। বন্ধুরা, তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার লগ ইন অথবা লগ আউটকৃত ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে বের করতে হয়। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য আপনি প্রথমেই মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। মোবাইলের স্ক্রিনে আসার পর আপনি ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি উপরের রাইট কর্নারে দেখতে পারবেন একটি থ্রি ডট লাইন দেওয়া আছে, এই থ্রি ডট লাইনে একবার ক্লিক করবেন। তারপর নিচের দিকে হালকা স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন সেটিংস নামে একটি অপশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে বের করতে পারবেন। সো আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করলেই একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলেই আপনি একটি অপশন দেখতে পারবেন এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। সো দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলেই এখানে আমার অসংখ্য অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এখানে সেভ করা আছে। সো দেখতে পাচ্ছেন এখানে 2 নাম্বারেই রয়েছে ফেসবুক। ফেসবুকে আমার দুইটা অ্যাকাউন্ট অলরেডি এখানে রয়েছে। সো আমি এই দুইটা অ্যাকাউন্টের পাসওয়ার্ডই চাইলে কিন্তু এখান থেকে দেখতে পারবো। সো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে দেখার জন্য এই যে এখানে যে ফেসবুক অপশনটি দেখতে পাচ্ছেন, এই ফেসবুকের ওপর ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলের লক বা স্ক্রিন লক সেটা দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন এখানে দুইটা অ্যাকাউন্ট অলরেডি রয়েছে। সো প্রথমটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন এটাই আমার অফিসিয়াল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড হচ্ছে এই যে এইটা। এই যে চোখের আইকনে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে শো হবে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে, এবং নিচে দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু ফেসবুক অ্যাকাউন্টেরই পাসওয়ার্ড। মানে আপনার ফোন দিয়ে যতগুলো অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে, যতগুলো অ্যাকাউন্ট আপনি লগ ইন করেছিলেন, সেই সকল অ্যাকাউন্টের ইনফরমেশনই আপনি এখানে পেয়ে যাবেন পাসওয়ার্ড। সো এভাবেই কিন্তু আপনি আপনার লগ ইন অথবা লগ আউটকৃত ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজেই বের করতে পারবেন। I hope আপনি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।